বঙ্গোপসাগরে উচ্চচাপ বলয় ও ঝাড়খণ্ডে ঘূর্ণবর্ত তৈরি হতে পারে। আগামীকাল প্রজাতন্ত্র দিবস থেকে 30শে জানুয়ারি পর্যন্ত মনোরম পরিবেশে দক্ষিণবঙ্গে সকালে হালকা কুয়াশা ও পরে পরিষ্কার আকাশ, জায়গায় জায়গায় আংশিক মেঘলা আকাশ। তাপমাত্রা আরও 1 ডিগ্রি নামতে পারে, তবে খুব জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। দক্ষিণ 24 পরগনা জেলায় শেষ দুদিন ধরে ছিল মেঘলা আকাশ, সেই কারণে সর্বনিম্ন তাপমাত্রা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। শীতের ভাব থাকলেও আগের কয়েকটি দিনের তুলনায় তাপমাত্রা কিছুটা বেশিই ছিল। আগামী দিন কি হতে চলেছে তা নিয়ে নানা রকম জল্পনা চলছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে, এবার ধীরে ধীরে কেটে যাবে মেঘ।
সুরভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, ডায়মন্ড হারবার।
তবে বলা হয়েছে, 26শে থেকে 28শে জানুয়ারির মধ্যে দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া দার্জিলিং ও কালিম্পং জেলার পার্বত্য এলাকায় হালকা বৃষ্টিরও সম্ভাবনা হয়েছে। তবে দার্জিলিং ছাড়া রাজ্যে আর কোথাও বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। সিকিমেও সামান্য বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। মালদাহ ও দুই দিনাজপুর জেলাতেই আপাতত শৈত্যপ্রবাহের পরিস্থিতি চলতে থাকে। এছাড়া কোচবিহার, জলপাইগুড়ি ও দার্জিলিংয়ের সমতল ও শিলিগুড়ির বিভিন্ন এলাকাতেও শৈত্যপ্রবাহ চলতে থাকবে। জানুয়ারির শেষে ও ফেব্রুয়ারির শুরুতে আরও এক দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 31শে জানুয়ারি ও 1 ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।